আসসালামু আলাইকুম, এসএসসি ব্যাচ 2025। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের কিন্তু পরীক্ষা চলমান, তো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হয়েছে। আমাদের Gen-Z Education Care থেকে দেওয়া সাজেশন তোমরা ইনশাল্লাহ কমন পেয়েছো আশা করা যায়। তো সামনে তোমাদের ফিজিক্স পরীক্ষা সামনেই, তো সেক্ষেত্রে তোমাদের ফিজিক্স বইয়ের 14টা অধ্যায় আছে। তো Gen-Z Education Care থেকে আমি তোমাদের আরিফ ভাই 14 অধ্যায় দেবো না, মাত্র 7টা অধ্যায় থেকে তোমাদের কমন ফেলানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা যদি আমার দেওয়া এই 7টা অধ্যায় একটু শেষ সময় দেখে যেতে পারো, তো ইনশাল্লাহ তোমাদের কিন্তু পরীক্ষায় A+ নিশ্চিত, অর্থাৎ আমি 100% গ্যারান্টি দিতে পারবো। তোমাদের এই 7টা অধ্যায় পদার্থবিজ্ঞানে পড়লে কিন্তু তোমাদের কি হবে ভাই, A+ অর্থাৎ নিশ্চিত হবে। আমি 100% গ্যারান্টি দিতে পারবো। এই যে তোমরা এই 7টা অধ্যায় পড়লে তোমাদের পদার্থবিজ্ঞানের পরীক্ষায় ইনশাল্লাহ তোমরা 5টা সিকিউ কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। ওকে, তো কোন 7টা অধ্যায় দিয়েছি দেখো, তোমাদের মোট অধ্যায় আছে কয়টা ভাই? 14টা। ওকে, তো 14টা অধ্যায় থেকে তোমাদের সিকিউ থাকবে কয়টা? তোমাদের সিকিউ থাকবে হচ্ছে তোমাদের 8টা। ওকে, অ্যান্সার করতে হবে কয়টা? অ্যান্সার করতে হবে 5টা। এই 5টা অ্যান্সার সিকিউ কমন করার জন্য তোমাদের 7টা অধ্যায় দিয়েছি। প্রথম অধ্যায়টা দিয়েছে হচ্ছে 2 নম্বর অধ্যায় গতি, 3 নম্বর অধ্যায় বল, 4 নম্বর অধ্যায় তোমার কি কাজ, ক্ষমতা এবং শক্তি। দেখো এই যে তিনটা যে অধ্যায় আছে তোমাদের দিয়েছি আমি, তিনটা অধ্যায় করা অধ্যায় ভাই, এই তিনটা অধ্যায় দিয়েছি। এখান থেকে নিচে থেকে তোমাদের দুইটা সিকিউ 100% কমন, কটা সিকিউ? তাহলে একটু আমি হিসাব করি, তাহলে দুইটা সিকিউ। ওকে, দুইটা সিকিউ হয়ে গেল। এই যে 7 নম্বর অধ্যায়টা আছে না, 7 নম্বর অধ্যায়টা আছে, এখান থেকে তোমাদের একটা 100% কমন। ওকে, 100% কমন থাকবে। তাহলে কয়টা হলো ভাই? তোমাদের তিনটা হলো। কয়টা হলো? এখান থেকে একটা, তাহলে তিনটা। ওকে, তিনটা হলো। এরপর দেখো, এরপর তোমাদের 8 নম্বর অধ্যায় একটা আছে আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ। প্রত্যেকবারই প্রতিটা বোর্ড, বাংলাদেশে তো বোর্ড আছে, এই সবগুলো বোর্ডেরই মানে অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ অনেক ইম্পর্টেন্ট। আমি যদি বলি এটা একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, 8 নম্বরটা তোমার এখান থেকে তোমার কি হবে, 8 নম্বর আর 2 নম্বর, যে 9 নম্বর অধ্যায়, ওকে, এইখান থেকে দুইটা মিলে তোমাদের একটা থাকবে। কটা থাকবে? একটা থাকবে, একটা থাকবে। ভাই যদি কপাল ভালো হয় এই 8 নম্বর 9 নম্বর অধ্যায় মিলে তোমরা দুইটা সিকিউ তোমরা কি পাইতে পারো। কয়টা সিকিউ? দুইটা সিকিউ পাইতে, কপাল যদি ভালো থাকে তোমার। ওকে, কপাল যদি ভালো থাকে দুইটা সিকিউ ইনশাল্লাহ পেয়ে যাবা। এবার দিচ্ছি আমি কি, চলো তড়িৎ, একটা থাকবে। কয়টা থাকবে ভাই? একটা থাকবে। কয়টা হলো ভাই? টোটাল 5টা। এই যে চলতড়িৎ দিলাম, মানে এটা এতটাই ইম্পর্টেন্ট, তোমরা পরীক্ষা দিবা, পদার্থবিজ্ঞান পরীক্ষা দিয়ে এসে বাসায় এসে মিলাবা, এই 11টা অধ্যায় চলতড়িৎ থেকে কোশ্চেন আসছে কি আসেনি, ইনশাল্লাহ আসবে। সেক্ষেত্রে তোমাদের এই 7টা অধ্যায় পড়লে ইনশাল্লাহ 5টা সিকিউ কমন পেয়ে যাবে। আর দুইটা অধ্যায় তোমাদের দেবো ব্যাকআপ হিসেবে, একটু তোমার রিস্ক যদি কেউ না নিতে চাও তাহলে দুইটা অধ্যায় পড়তে পারো। যেটা হচ্ছে তোমার 5 নম্বর অধ্যায়। কত অধ্যায় ভাই? 5 অধ্যায়। 5 অধ্যায় কি আছে ভাই? 5 অধ্যায় আছে পদার্থের অবস্থা ও চাপ, পদার্থের অবস্থা ও চাপ। ওকে, আরেকটা অধ্যায় দেবো তোমাদের 12। 12 অধ্যায় কি আছে? বিদ্যুতের চুম্বক ক্রিয়া, বিদ্যুতের হ্যাঁ, বিদ্যুৎ কি চুম্বক চুম্বক ক্রিয়া, এই দুটাতে তোমরা একটু ব্যাখ্যা বিষয়ে পড়ে যেতে পারো। যদি মনে হয় এখান থেকে তোমাদের দুটো মিলে ধরো একটা সিকিউ হয়ে গেল, তাহলে কিন্তু এখানে 6টা কমন পেয়ে গেল। তো ইনশাআল্লাহ আশা করা যায় তোমাদের শেষ সময়ের পদার্থবিজ্ঞানের প্রস্তুতির জন্য আমি তোমাদের এই 7টা অধ্যায় দিয়ে দিলাম, বাকি এক্সট্রা দুইটা, এই 9টা অধ্যায় পড়ো। ইনশাআল্লাহ আশা করা যায় তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষায় তোমরা 100% নিশ্চিত থাকো, A+ তোমাদের নিশ্চিত। তো নেক্সট তোমাদের সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই আমার পেজের ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবো, অবশ্যই পেজটি ফলো করবা। তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনেক ভালো হোক, তোমাদের পরীক্ষা সফল আসুক এই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।